আসসালামু আলাইকুম। শুভ হোক সুদখোর ইউনূসের আমেরিকান পদযাত্রা। সেজন্য আমরা এমনভাবে আয়োজন করেছি, ওনাকে আসলে এয়ারপোর্টে কিভাবে আপ্যায়ন করব, কিভাবে ওনার হোটেলের সামনে জামাই আদর করব, তারপর জাতিসংঘের সামনে তো আছেই, হিউজ একটা গ্যাদারিং হবে। এই খবরটা ইউনূসের কানে পৌঁছে গিয়েছে। পৌঁছানোর পরে উনি কি করেছে জানেন? উনি তার সঙ্গপঙ্গ নিয়ে বিরোধী দলের ওনার সৎ ভাইদেরকে নিয়ে এদেশে আসার প্ল্যান করেছে। সো তারা যে আসবে, তাদের কাজটা কি? তারা কি জাতিসংঘে ইনভাইটেড? তারা কি কারণে আসবে? আসবে সুদখোর ইউনূসকে যেহেতু এদেশের সরকার প্রোটোকল দিবে না, সেই কারণে ওই দুইটা ছাগল, ছাগলের 3 নম্বর বাচ্চা সাথে নিয়ে আসবে যে ওরা তাকে বাঁচাবে। তারপর আরেকটা কাজ করেছে, এখানে বিভিন্ন মানুষ সভা করতেছে, আলোচনা সভা, এটা সেটা। তারা নাকি যেমন যেহেতু এটা বিএনপির লোক, বিএনপির লোকজন এখানে আলোচনা সভা করতেছে, ওদেরকে welcome জানাবে। ওরা কারা? ওরা কি প্রাইম মিনিস্টার? ওদেরকে welcome জানানোর কি আছে? যাই হোক, অবৈধ সরকারের সাথে অবৈধ লোক আসবে, এটাই তো স্বাভাবিক, তাই না? সো অবৈধ সরকারের সাথে অবৈধ লোক আসবে এবং অবৈধ লোকদের সাথে আবার অবৈধ লোক জড়িত হবে। কারণ যাদেরকে ওরা সভা করতে বলছে ওখানে ওরা ব্যাপক সাড়া পায় নাই, যার কারণে ওরা কি করেছে, সাড়া না পেয়ে ওরা হায়ার করেছে অবৈধ মানুষ। এবার আপনি বুঝছেন, সঙ্গ দোষে লোহা বায়। সো অবৈধ লোকের সাথে অবৈধ লোক ক্যারি করে আসবে এবং তাদের জন্য অবৈধ লোক দাঁড়িয়ে থাকবে এবং আবার অবৈধ লোক আবার অবৈধ লোক ভাড়া করছে, যাতে ওদেরকে মানে যারা প্রোটেস্ট করবে, সুদখোর ইউনূস তো বাথরুমে যেতে পারবে না, কারণ তার তো সব দরজা জানালা বন্ধ থাকবে। সেই ভয়ে অবৈধ লোক হায়ার করেছে টাকা দিয়ে। কাদেরকে হায়ার করছে জানেন? এই দেশের যাদের কাগজপত্র নাই, যাদের আইনগত জটিলতা আছে, যাদের কাজকর্ম নাই, তাদেরকে কিছু টাকা দিয়ে ওদেরকে হায়ার করে এদের সিকিউরিটি দেওয়ার ব্যবস্থা করেছে। এইবার আপনারা বুঝছেন এই সুদখোর ইউনূসের মাথায় কত রকমের ক্রিমিনালিটি বুদ্ধি ঘুরপাক করে। তারপর প্রত্যেকটা ইভেন্টের আগে উনি একটা করে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে, সেটাকে জানেন? বাংলাদেশটাকে ধ্বংস করছে যেইভাবে এনসিপির টোকাই পোলাপান দিয়ে, সেই টোকাই পোলাপানের মাধ্যমে উনি ওখানে বসছে। তারপরে কি করেছে, ওই বিএনপির সাথে হাতে হাত রাখছে, তাদেরকে ইউজ করে তাদেরকে মাথায় বাড়ি মারছে। তারপরে কি করেছে, আমাদের গোপালগঞ্জে যে হামলা করেছিল, ওখানে হামলা করার পরে ওখানে গুম করেছিল লাশ, এটা সেটা, ওগুলি এমনভাবে উত্তেজনার সৃষ্টি হয়েছিল পুরা পৃথিবী জুড়ে, সেইটাকে বন্ধ করার জন্য উনি রাইট অ্যাওয়েতে অ্যাকশন নিয়ে মাইলস্টোনটাকে বিমান বিধ্বস্ত করেছে। তো উনি একটার পর একটা ক্রিমিনাল কাজ করে যাচ্ছে, কারণ উনি ওনার কাজেই হলো এটা যে আমি একটা ক্রাইমকে ঢাকবো আর একটা ক্রাইমকে দিয়ে, যাতে একটার সাথে একটা ডাইভার্ট হয়ে যায়, মানুষ ওই পিছনেরটা মনে না রাখতে পারে, আর একটা নিয়ে নাচবে। তো সেম ডিজাইন করে উনি ম্যাটিকুলার ডিজাইন করে যেইগুলি কাজ করে আসছে পর্যন্ত, সেম ওয়েতে উনি এখানে আসবে। উনি হায়ার করছে অবৈধ লোকজন, তারপরে উনি একটা গুজব ছড়াইছে। গুজবটা কি জানেন? উনি বলছে আওয়ামী লীগের এখানে যারা ওই যে মাহফুজা টোকাই আসছিল না, তাকে আমরা জুতা পিটা করলাম, তার নেতাকর্মীরা নাকি সবাই গ্রেপ্তার হয়েছে। আমরা যদি গ্রেপ্তার হই ভাই, আমরা কথা বলি কিভাবে? আমরা তো এই যে কথা বলতেছি প্রত্যেক দিন, তো কেউ গ্রেপ্তার হয় নাই। এইগুলি সমস্ত ভুয়া খবর, কারণ উনি চাইতেছে উনি যে আসবে এই গুজবটা মানুষের কানে যাবে। দুই একজন মানুষ আছে যাদের কাগজপত্র নাই, যারা হয়তো বা আইনগত জটিলতা আছে, তারা জানি এখানে এই ক্রাউডটা না করতে পারে। এই ক্রিমিনালি বুদ্ধি সুদখোর ইউনূসের মাথা থেকেই আসছে, কারণ উনি হলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল। আমি মনে করেছিলাম এই সুদখোর ইউনূস আমেরিকায় থাকছে, ওনার মধ্যে মনে হয় মনুষ্যত্ব আছে, কিন্তু না, লোকটা এতটাই মানে বাংলাদেশের, আমরা বড় হয়েছি বাংলাদেশে, আমরা থেকেছি, বাংলাদেশের মানুষের মধ্যে বেশিরভাগ মানুষ, আমি সবাইকে বলবো না, বেশিরভাগ মানুষের ক্রিমিনাল চিন্তাভাবনা। সো উনি সবার চেয়ে ঊর্ধ্বে, এই লোকটা সবাইকে হার মানাই দিছে। সো সেই লোকটা এখন এখানে আসবে, এখানে আসার একটা গুজব ছড়াইতেছে, এখানে কেউ অ্যারেস্ট হয় নাই, কারণ নামে কোনো মামলা হয় নাই, সমস্ত কিছু গুজব। আর গুজবটা ছড়াইছে কাকে দিয়ে জানেন? ওই যে কনসুলার জেনারেল, ওর নাম কি, মুজাম্মেল। মুজাম্মেল আসছে শুক্রে শুক্রে, 7 দিন হয় নাই। ও এই দেশের আইন সম্বন্ধে কি বুঝবে? সে বলতেছে এটা হয়েছে ওইটা হয়েছে, 3 বছরের সাজা হবে। আরে মুড়ির মুয়া নাকি যে তুমি আইনগত কি বুঝছো এই দেশের? একটা বাচ্চা জন্ম হলে 1 বছর পরে তারা জিজ্ঞেস করে এই দেশের আইনটা কি, বাচ্চা বইলা দিবে আমার মা আমাকে পিটাইলে আমি পুলিশ কল করব, কারণ বাচ্চাও জানে এদেশের আইনের ব্যবস্থাটা কি। সো আর ওই মুজাম্মেল এখানে আসছে বেশি দিন হয় নাই, উনি এখানকার আইনগত বিষয়ে অবগত না, ওনার কাছ থেকে নিউজ করাইয়া ফলস ইনফরমেশন ছড়াইতেছে যাতে মানুষ ভয় পায়। আছে না কিছু মানুষ নতুন আসছে, আসছে না এখন বাংলাদেশ থেকে কিন্তু অনেক মানুষ এখানে নতুন আসছে। সো তারা কিন্তু এই দেশের আইন সম্বন্ধে অতটা এখনো জানে না, তাদেরকে ভয় দেখানোর জন্য এই কাজটা করেছে। সো আপনারা কেউ ভয় পাবেন না, কোনো কেউ অ্যারেস্ট হয় নাই এইখানে। আর আমাদের প্রটেস্ট করার আমাদের অনুমতি আছে, আমাদের রাইট আছে, আমরা যে কোনো কাজ করি আমরা আইনকে শ্রদ্ধা করে, আমরা কোনো আইনের ঊর্ধ্বে না। ভালো থাকবেন সবাই।